Sylhet city কর্পোরেশনের নয় নং ওয়ার্ডের কাউন্সিলর ও প্যানেল মেয়র মখলিছুর রহমান কামরানের ঈদ উপহার বিতরণ। মানবতার সেবায় এগিয়ে আসুন, দুস্থ অসহায় সাহায্য করুন, এই স্লোগানে রমজান ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিলেট সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ডের জননন্দিত কাউন্সিলর ও প্যানেল মেয়র আলহাজ মখলিছুর রহমান কামরানের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার চার এপ্রিল দুপুরে দুইটায় নগরী নিয়ারিপাড়াস্থ আকালিয়া কাউন্সিলরের বাড়িতে প্রায় তিন হাজার অসহায় দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট মুরব্বী সাইফুল ইসলামের সভাপতিত্বে ওয়ার্ড সচিব পিন্টু আহমেদ ও রেনেসা যুব কল্যাণ সংস্থার সভাপতি আবদুল্লাহ মাসুমের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত বক্তব্য রাখেন সিলেট মহানগর আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কাউন্সিলর ও প্যানেল মেয়র আলহাজ মখলিছুর রহমান কামরান।
সুস্থ হই বা অসুস্থ থাকি, এটা হইল অন্য বিষয়। এই যে মানুষ, আমরা প্রত্যেক বছরই পঁচিশশো, সাতাইশশো, আঠাইশশো, তেইশশো পরিবারের পরিবারকে আমরা এই সামগ্রী পৌঁছে দিই। এরা তো আমাদের এই আশায় বসে থাকবে। যার জন্য আমরা এই কষ্ট করে হলো আমাদের সব দিক চিন্তা করে আমাদের এই প্রোগ্রাম আজকে আবার আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শারীরিক সুস্থতা দান করেছেন। আপনারা বাকি যা যে দিনগুলো আছে আমার জন্য যদি বেশি করে দোয়া করেন, ইনশাআল্লাহ পুরোপুরি ভালো হয়ে যাবো আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই খেদমতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতই আমাকে দুনিয়াতে রাখবেন, আপনাদের খেদমত করে যাওয়ার ব্যবস্থাটুকু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে করে দেন। আজকে এখানে।
এ সময় তিনি বলেন, অসহায় গরিব অসহায় মানুষের পাশে থেকে তাদের সেবা করা প্রকৃত ধর্ম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার গরিব অসহায় মানুষের পাশে থেকে বিভিন্ন ভাতার মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়েছেন। দীর্ঘ বিশ বছর থেকে সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর নয় নম্বর ওয়ার্ড সহ গরিব অসহায় মানুষের সেবা করে যাচ্ছি। যতদিন বেঁচে থাকবো ততদিন মানুষের পাশে সেবা করে যাব ইনশাল্লাহ। মানবতায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। উক্ত অনুষ্ঠানে বক্তারা বক্তব্যে বলেন, মখলিসুর রহমান কামরান পাঁচবারের কাউন্সিলর, তিনি দীর্ঘ, তিনি সর্বমহলের প্রশংসনীয়, তিনি অত্যন্ত দয়াবান। তিনি প্রতি বৎসর শীতকালে কম্বল বিতরণ, করোনাকালে বাসায় বাসায় গিয়ে খাদ্য সামগ্রী, ঔষধ, বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা করে তিনি ওয়ার্ডবাসীর নয়নের মণি হয়ে উঠে রয়েছেন। আল্লাহ তাআলা তার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মুরব্বী গুলাম রব্বানী রুহি, গুলাম রব্বানী রুহিন আহমদ, আতাউর রহমান, হাবিবুর রহমান করিম, আলাউদ্দিন, আশিক মিয়া, আব্দুস সাত্তার, দরাজ মিয়া, ননী গোপাল রায়, আজাদ আহমদ, জামিল আহমদ, বাবুল আহমদ, মিসবা উজ্জামান খান, কৃষ্ণ চক্রবর্তী, রঞ্জন রাজন আহমদ, আব্দুল জব্বার শাহী, সাবেক শাকেল আহমদ, বিপ্লব কুমার দে, গৌস মিয়া, জামাল আহমদ, মুন্না আহমদ, তারেক লাল, লায়েক মিয়া সহ বিভিন্ন এলাকার যুবক, মুরব্বী ও এলাকার বিভিন্ন মানুষ উপস্থিত ছিলেন। তিনি সবসময় এলাকার অসহায়, দরিদ্র ও মানুষের কল্যাণে তিনি কাজ করে যাচ্ছেন। আলহাজ মখলিসুর রহমান কামরান একজন নিবেদিত অসহায় দরিদ্র মানুষের পাশে সবসময় তিনি মানবতার সেবায় এগিয়ে যাচ্ছেন। একমাত্র জননন্দিত কয়েকবারের কাউন্সিলর আলহাজ মখলিসুর রহমান কামরান তিনি আজ অসহায় দরিদ্র পরিবারের মাঝে, প্রায় তিন হাজার পরিবারের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করেছেন এবং সবাইকে এই বিতরণে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ।